হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা কলা ভুনা রেসিপি। তো চলুন শুরু করা যাক। এখানে আমি কয়েকটা কাঁচা কলা নিয়েছি, এগুলো এখন আমি ভালোভাবে কেটে ধুয়ে নিব। ধুয়ে পানিটা ঝরিয়ে এখন এতে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখন ভালোভাবে মেখে নিব। এখন আমি একটি কড়াইতে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে এতে আমি দিয়ে দিব কাঁচা কলা। কাঁচা কলাগুলো এখন আমি ভেজে নিব। এক পাশে ভাজা হয়ে গেলে এখন আমি কলাগুলো উল্টে দিব। এগুলো লাল লাল করে ভেজে এখন আমি নামিয়ে নিব। এখানে আমি পাকা টমেটো ব্লেন্ড করে নিয়েছি, এগুলো আমি তরকারিতে দিয়ে দিব। এর জন্য প্রথমে আমি একটি কড়াইতে তেল গরম করে নিব। তেল গরম হয়ে আসলে এতে দিয়ে দিব কাঁচা জিরা। জিরাটা বাদামি রং হয়ে আসলে তখন দিয়ে দিব কালো জিরা, দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজের পাতা এবং দিয়ে দিব আদা বাটা এবং ধনিয়া বাটা। এখন আমি এতে দিয়ে দিব রসুন বাটা, জিরা বাটা, এতে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি মরিচের গুঁড়া এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এখন এতে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা টমেটো। এখন এতে আমি দিয়ে দিব ভেজে রাখা কলাগুলো। এগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এতে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দশ থেকে বারো মিনিটের মতো রান্না করে নিব। দশ থেকে বারো মিনিটের মতো রান্না হয়ে গেলে এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো আজকে আমার রেসিপি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।